বর্তমান সময়ে Nano Banana ব্যবহার করে অনেকেই সোশ্যাল মিডিয়াতে মজার মজার সব ছবি পোস্ট করে আসছে, কিন্তু আপনি কি জানেন এই টুলস ব্যবহার করে আপনি ইনকামও করতে পারবেন? আমি Nano Banana ব্যবহার করে বাচ্চাদের জন্য যেভাবে ইবুক তৈরি করি তার পুরা গাইডলাইন তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আমার 80% কাজ করে এআই এবং রেস্ট অফ 20% কাজ সেটাও দেখিয়ে দেব। তবে প্লাস পয়েন্ট হইল, আপনি যদি এই কাজগুলা জানেন তাহলে মার্কেট প্লেসে এরকম অনেক কাজ পাবেন। আমি গত সপ্তাহে একটা কাজ করেছি এবং যেখান থেকে ভালো ফিডব্যাকও পেয়েছি। সো হাতের কাছে খাতা কলম রেডি রাখেন। খুব অল্প সময়ে গুগল Nano Banana ব্যবহার করার মাধ্যমে আমরা কিভাবে একটা ইবুক তৈরি করতে পারি সেটা দেখব ইনশাল্লাহ। আর প্রথমবারের মতো যারা আমাকে দেখছেন বলিনি, আমি মতিউর রহমান, একজন স্কুল শিক্ষক এবং ছাত্রজীবন থেকে ফ্রিল্যান্সিং করে আসছি। তো চলুন শুরু করা যাক।
আমরা বই তৈরি করার আগে একটু দেখে নিই যে কোন ধরনের বই আমরা তৈরি করব। অ্যামাজনে এসে জাস্ট কিড বুক লিখে যদি আপনি সার্চ করেন, এখানে স্কোয়ার শেপের অনেকগুলো বই পেয়ে যাবেন। আমরা এই ধরনের বই তৈরি করব। আবার যদি এইটসিতে যাই, ঠিক এরকম বই তৈরি করব আমরা। দেখতে পাচ্ছেন পৃষ্ঠা উল্টাইলে এরকম আসতেছে, অর্থাৎ ছবির সাথে কিছু লেখা থাকবে এবং এইগুলা কিন্তু খুব সেল হয়। আপনি যদি এই বইটার উপরে একটু ক্লিক করেন, একটা বইয়ের দাম দেখতে পাচ্ছেন প্রায় $25। ওয়াও, দারুণ লাগছে। আমরা কিন্তু ঠিক এই ধরনের বই তৈরি করব। দেখুন, এই ধরনের বই যদি আপনি তৈরি করতে জানেন তাহলে কিন্তু আপনি অনলাইন মার্কেট প্লেসে আপওয়ার্কে বলেন, তারপর ফাইবারে বলেন, বেশ ভালো কাজ পাবেন। আমি ইবুক লিখে যদি সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে একটা জব পোস্ট হয়েছে ইবুক ডিজাইনের উপরে, আবার 3 ঘন্টা আগে আরেকটা পোস্ট হয়েছে। এভাবে কিন্তু অনেকগুলা জব কিন্তু আপনি পাবেন। যে জবটা আসলে আপনি এই ধরনের জব একটু পড়ে নেবেন, আপনি কিন্তু অনায়াসে সে কাজটা করতে পারবেন। আমি সম্ভবত গত সপ্তাহে একটা কাজ করেছিলাম, সরি, এখানে এই যে এই কাজটা করেছিলাম, একটা ইবুক ডিজাইন করেছিলাম, সাথে কাভার ডিজাইন ছিল, মোকআপ ছিল, সব বেলায় আমাকে কিন্তু ভালো একটা ফিডব্যাকও তারা দিয়েছে। সুতরাং আপনাকে কাজ জানতে হবে, কাজ শিখতে হবে, তাহলে অনায়াসে নিজের জন্যও কাজ করতে পারবেন, মার্কেট প্লেসেও কাজ করতে পারবেন। এবার শুরু করি আসলে আমরা বইগুলো কিভাবে তৈরি করতে পারি। যারা একেবারেই নতুন, সমস্যা নাই, এখন দেখানো নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু গুগল Nano Banana ইউজ করতে পারবেন এবং ইবুক তৈরি করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আমরা গুগলে আসব, এসে এখানে সার্চ করব গুগল এআই স্টুডিও। এখানে আসার পর খেয়াল করবেন এই লিঙ্কে যাবেন, aistudio.google.com, এখানে ক্লিক করব। আমার সামনে চারটা অপশন আসছে, আমরা এখানে ট্রাই Nano Banana এটা সিলেক্ট করব। এখানে নিচের দিকে দেখেন একটা চ্যাট বক্স আছে, যেখানে আমরা কিছু লেখার সুযোগ পাবো। ক্রিয়েট 10 page kid book about a cat with image and text. এটা লেখার পরে ডান পাশে দেখেন রান প্রম্পট আছে, আমরা এখানে চাপ দেব। লেখা শুরু হয়ে গেছে, ডিজাইনও কিন্তু শুরু হয়ে গেছে। একটু ওয়েট করবেন, একটা ডিজাইন কমপ্লিট, দুইটা ডিজাইন কমপ্লিট, এভাবে একটু সময় নিবে প্রথম দিক থেকে। তারপরে দেখেন পরের পেজ কমপ্লিট। মানে কত সহজে আপনার ইবুকের একটা পেজ ডিজাইন করে কাস্টমাইজ করে আপনাকে কিন্তু দিতেছে। ও, আর একটা কথা বলিনি, আপনারা এখন যে চ্যাটটা করবেন সেটা কিন্তু সেভ হবে না, এটা টেম্পোরারি চ্যাট লেখা আছে, এটা রিফ্রেশ করলে হারিয়ে যাবে, এজন্য আপনারা অবশ্যই সেভ করে রাখবেন। 9 নম্বর ফাইলটাও আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা স্ক্রল করে উপরে যাই এবং প্রথম যেটা ছিল সেটা আমরা এখান থেকে ডাউনলোড করব, দ্বিতীয়টা ডাউনলোড করব, এভাবে সবগুলো ফাইল এক এক করে ডাউনলোড করে নিব। আমাদের 9টা ফাইল কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমি কিন্তু বেসিক জিনিস দেখাচ্ছি, এরপরে অ্যাডভান্স জিনিস নিয়ে কথা বলবো। এবার আমরা চলে আসব canva.com-এ। আসার পর এইখানে আমরা লিখব কিড বুক, লিখে সার্চ করব। কিড বুক নিয়ে যে টেমপ্লেটগুলো আছে সেগুলো আমরা পাচ্ছি। স্কোয়ার কিড বুক যেগুলো আছে, যেটা এরকম হইতে পারে, এই ধরনের একটা কিড বুকের উপরে আমরা ক্লিক করব। এই লম্বাগুলা না, যেগুলা স্কোয়ার আছে, এই স্কোয়ার কিড বুকের উপরে আমরা ক্লিক করব। তারপর কাস্টমাইজ this template. এখন আমরা যে ইমেজগুলো ডাউনলোড করলাম সেখানে ফিরে যাব। যাওয়ার পর এই ইমেজগুলো জাস্ট কাট করে আমরা একটা ফোল্ডার নেব। ফোল্ডার নিয়ে ক্যাট নামে সেভ করে এই ফোল্ডারের ভিতরে এটা রেখে দিই। এখান থেকে ড্রাগ করে ধরে এনে এরপরে ছেড়ে দেব। যদি এই লেখাটা উপরে যায় তাহলে পজিশনে ক্লিক করবেন, লেয়ার। এ দেখেন আমাদের এই বইয়ের পৃষ্ঠাটা নিচেই আছে, আমরা এটা টেনে ধরে উপরে উঠাই দেব, তাহলে এটা উপরে উঠে গেল। এবার আমরা টেনে ধরে এই বরাবর এটাকে বসিয়ে দেব। আমাদের একটা পেজ কিন্তু ডিজাইন কমপ্লিট হয়ে গেল। একটু ঘোলা ঘোলা লাগছে, কিন্তু একটু পরে ঠিক হয়ে যাবে যখন এটা আপলোড সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে। এবার আমরা অ্যাড পেজে ক্লিক করব। এবার প্রথম ছবিটা যেহেতু আপলোড হয়ে গেল, আমরা এবার দ্বিতীয় ছবিটা এনে এখানে ছেড়ে দেব। লেখাগুলো কত পরিষ্কার। তৃতীয় ছবিটা এনে এভাবে বসিয়ে দেব।
এভাবে পর্যায়ক্রমে মোট 10টা ইমেজ আমরা এখান থেকে আনব এবং ড্রাগ করে বসিয়ে দেব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এখানে আমাদের বইতে তো আর 10টা পৃষ্ঠা হয় না, বাচ্চাদের বইয়ে তো অনেক সময় 20টা পৃষ্ঠাও হয়। হোক, সমস্যা নাই। আমরা যেখানে গুগল এআই স্টুডিওতে ছিলাম, গুগল Nano Banana, ওইখানে গিয়ে আপনি আবার প্রম্পট দিবেন যে আপনি ক্যাট বিষয়ে বই তৈরি করছেন, 10 পৃষ্ঠা নিয়ে একটা গল্প তৈরি হইল। এবার আপনি বলবেন আমাকে আরও 10 পৃষ্ঠা দিয়ে একটা গল্প তৈরি করে দাও, এবং আপনি যেভাবে প্রম্পট লিখবেন সেভাবে কিন্তু সে গল্প তৈরি করে দিবে। ক্যাট না লিখে যদি এখানে র্যাট লিখতেন তাহলে র্যাটের স্টোরি আসতো। তারপর যদি এখানে ক্যাট না লিখে আপনি মাউস লিখতেন তাহলে মাউসের স্টোরি আসতে। যাই হোক, এখানে আমাদের মোট মনে করেন 10টা পেজ হয়ে গেল। এই 10টা এভাবে আপনি চাইলে এখান থেকে প্রায় 40 থেকে 50টা পেজ অথবা 30টা পেজ পর্যন্ত রাখতে পারেন। আচ্ছা, এবার আমরা শেয়ার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ডাউনলোড, খুব খেয়াল করবেন এইখানে এই পুরো বইটা ডাউনলোড করবেন আপনি পিডিএফ ফরম্যাটে, এবং খেয়াল করে নেবেন যে এখানে সকল পেজ সিলেক্ট আছে কিনা। তারপর ডাউনলোড, ইয়েস, ডাউনলোড করার পরে একটা বই কিন্তু এইভাবে দেখাচ্ছে, অর্থাৎ এটা প্রথম পৃষ্ঠা, এটা দ্বিতীয় পৃষ্ঠা, এইভাবে পরপর পৃষ্ঠা কিন্তু চলে আসছে। তো যারা কিড বুক নিয়ে কাজ করেন তাদের জন্য অনেক হেল্প। আমি আমার নিজের জন্য বলছি, আমার জন্য যে কি উপকার হয়েছে সেটা আপনাদের বলে হয়তো বোঝাইতে পারবো না। একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, আমি পরের ধাপ দেখানোর আগে একটা বিষয় স্পষ্ট করতে চাই যে এইখানে আপনি যখন রিফ্রেশ করবেন তখন এই চ্যাটগুলো থাকবে না, তখন আবার নতুন একটা চ্যাট চলে আসবে। তখন আপনি এখানে আবার ট্রাই ন্যানো ব্যানানাতে যাবেন, গিয়ে আপনি যেভাবে এখানে লিখছেন ওইভাবে ক্যাটের স্টোরি, আপনি যদি মনে করেন এখানে আপনি ক্যাট না লিখে এখন র্যাটের স্টোরি দিবেন, তাহলে র্যাট দিয়ে লিখে এন্টার প্রেস করবেন। ওয়াও, দারুণ কিন্তু। র্যাট নিয়ে এরকম 10টা পেজের স্টোরি বুক কিন্তু তৈরি হয়ে যাবে, যেগুলা বাইরের দেশের বাচ্চারা খুব আগ্রহ সহকারে পড়ে। ইবুক তৈরি করার ক্ষেত্রে যে জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলি, এটা হলো বুক কাভার। এই বুক কাভারটা কিন্তু আপনাকে ডিজাইন করে নিতে হবে। যদি মনে করেন যে এখানকার এই বুক কাভারটাই আপনার জন্য যথেষ্ট, তাহলে ফাইন, আপনি এটাই রাখতে পারেন বুক কাভার, কোনো সমস্যা নাই। আবার ঠিক ন্যানো ব্যানানাকে আপনি এই টাইটেল দিয়ে বলতেও পারেন যে আমাকে এই টাইটেলের উপরে একটা বুক কাভার ডিজাইন করে দাও, সে কিন্তু আপনাকে একটা বুক কাভার ডিজাইন করে দেবে। এবং সাইজটা অবশ্যই আবারও বলছি, সাইজটা খেয়াল রাখবেন স্কোয়ার শেপের, অর্থাৎ 1024 গুণ 1024 যেন থাকে। ইবুক কিভাবে লিখতে হয় এবং কোন কোন মার্কেট প্লেসে সেল করতে হয়, এইটা নিয়ে পুরা ইন ডিটেলসে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমার একটা কোর্স আছে, আপনারা চাইলে কোর্সটা ক্রয় করতে পারেন। কোর্সের মূল্য খুবই সীমিত, মাত্র 499 টাকা। এবং কোর্সের ভিতরে আমি কিন্তু এআই ব্যবহার করে কিভাবে শুরু থেকে বই তৈরি করতে হয় এবং এটাকে সেল পর্যন্ত, অর্থাৎ প্রোফাইল কিভাবে কাস্টমাইজ করতে হয় একেবারে সেলের উপযুক্ত করে এই কোর্সের ভিতরে অনেক যাদের বেসিক আইডিয়া আছে তারা এই আইডিয়ার উপরে নির্ভর করেই অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আনটিল then সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।